ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব শরীরের কিছু সহজ অংশের নাম। তোমরাও আমার সাথে সাথে বলো। head অর্থ মাথা, হেয়ার অর্থ চুল, ফরহেড অর্থ কপাল, face অর্থ মুখমণ্ডল, eye অর্থ চোখ, আইলিড অর্থ চোখের পাতা, আইল্যাশ অর্থ চোখের পাপড়ি, ইয়ার অর্থ কান, nose অর্থ নাক, mouth অর্থ মুখ, লিপ অর্থ ঠোঁট, টিথ অর্থ দাঁত, টাং অর্থ জিহ্বা, নেক অর্থ গলা, shoulder অর্থ কাঁধ, আর্ম অর্থ বাহু, hand অর্থ হাত, elbow অর্থ কনুই, finger অর্থ আঙুল, নেইল অর্থ নখ, বোন অর্থ হাড়, স্কিন অর্থ ত্বক, চেস্ট অর্থ বুক, স্টোমাক অর্থ পেট, নাভেল অর্থ নাভি, হার্ট অর্থ হৃদয়, লাংস অর্থ ফুসফুস, লিভার অর্থ লিভার, kidny অর্থ kidny, ব্যাক অর্থ পিঠ, স্পাইন অর্থ মেরুদণ্ড, leg অর্থ পা, knee অর্থ হাঁটু, হিল অর্থ পায়ের গোড়ালি, ফুট অর্থ পায়ের পাতা, tose অর্থ পায়ের আঙুল। খুব ভালো। আজ তোমরা শিখলে শরীরের কিছু সহজ অংশের নাম।